লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। Allah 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 আল্লাহ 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 আল্লাহ
اللهم آمين اللهم آمين। اگر زن معشوق نباشد کششه طالب عاشق بیچاره نرسد لایه। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়া এই বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘুরে ফিরে খাওয়ালো গিয়া, আবার তো একদিন অন্ধকার কবর নিয়ে যাইবেন, আর তো এ দুনিয়ায় কাহাকেও থাকতে দিবেন না। দুনিয়ার কামাই দুনিয়ায় পড়িয়া থাকবে, অন্ধকার কবর কামাই তো কিছুই করতে পারলাম না।
হায় বলি বন্ধুরে বলি কেউ তো আপন না, হায় বলি বন্ধু বলি কেউ তো আপন না, ছেলে বলি মেয়ে বলি কেউ তো আপন না। বহুত ভাবিয়া চিন্তা দেখছি গো মাওলা, অন্ধকার কবরে গেলে আপনি বিনে আর কেউ আপন হবে না। মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই। ইয়া আল্লাহ, আজকের মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদের ঈমান ও আমলকে সুন্দর মজবুত করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।